বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আহমেদ তোয়াহা, The Muslim Rider. আজকে বেরিয়ে পড়ছি, মোবাইলের একটি চার্জার কিনতে হবে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসলে সিলেট জেলার জাম নিয়ে আর কি বলবো, 5 মিনিটের কাজ আধ ঘন্টা লেগে যায় শুধুমাত্র ট্রাফিক জ্যামের কারণে। যাচ্ছি বারুদখানা রোড হয়ে জিন্দাবাজার, সিলেট মিলেনিয়ামের নিচতলাতে মোবাইল কর্নারে। বন্ধুকে আগে কল দিয়ে জানিয়ে ফেলি যে কোথায় মোবাইলের চার্জার পাওয়া যাবে। তারপর ও বলল ওর নিজেরই মোবাইলের দোকান আছে মিলেনিয়ামের নিচতলায়, নাম হচ্ছে মোবাইল কর্নার। আর কোনো কথা নেই, এক টানে সোজা ওখানেই চলে যাব। জিন্দাবাজার আসবো আর জাম পাবো না, এটা তো হয় না। আহা, টান দেও না রে ভাইয়া, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে জ্যাম, কি একটা অবস্থা, ইস। জ্যামের মধ্যে যারা ক্লাচ ধরে তারাই জানে কত ধানে কত চাল। আর এই যে দেখুন, গেমের লেভেল 99, ওরে বাবা, যে যেদিকে বাড়তেছে ঢুকাইতেছে। এই যে মাঝখানে বসে বসে আছে, মানে দেখেন কার উপর দিয়ে কে কখন যাবে কিচ্ছু বলা যায় না। আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে গাড়ি ঘোড়া চালানোর তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আসলে যানবাহন চালানোর ক্ষেত্রে জ্বালানি কিন্তু একটা না, জ্বালানি হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফুয়েল আর আরেকটা হচ্ছে ধৈর্য। এটা কিন্তু মাস্ট, যে ধৈর্য হারা হয়ে গেল সেই কিন্তু হেরে গেল। এক ইঞ্চিও জায়গা নাই, কোন দিকে যাব আসলে, পার্কিং এ যে ঢুকবো তারও ব্যবস্থা নাই। যাক আলহামদুলিল্লাহ ঢুকে গেলাম। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, পার্কিং এর ভিতরে বাইকের এক্সস্ট নোট, মাশাআল্লাহ।
না, এই চিপায় ঢুকাবো না, যেহেতু বাইরেও বাইক রাখা আছে, স্ক্র্যাচ পড়ে যেতে পারে। এখানে রেখে দিই। ফি আমানিল্লাহ।
ভাইয়া, গান লক খোলা থাকবে? খোলা না লাগানো? খোলা।
এবারে চলুন হাঁটি হাঁটি পা পা করে মোবাইল কর্নার খোঁজা যাক। যদিও নিচতলায়, খুব বেশি খুঁজতে হবে না, কিন্তু কোন সাইডে আছে এটা অবশ্য জানি না। দেখা যাক, বিসমিল্লাহ। ইসরায়েলের পতাকা পাড়া দিয়ে ভিতরে ঢুকলাম, মাশাআল্লাহ। ওই যে মোবাইল কর্নার।
এটা খালি টাইপ সি হয় না? জি, জি, ফাস্ট চার্জার। বুঝছি, অ্যাঙ্কার। কত রাখলা তো? না, আমারে তো 1800 কইয়া দিল, কইলো গিয়া আরো পারলে কমাও। 1800 হে কইয়া দিছে, জি।
2000 কইছে, আরো 200 কমাই আপনার।
জি, 200 কমাই কইছে।
হে কমাই, মানে আমি 2000 কইছি, হে 200 কমাই দিছে।
বুঝছি। আচ্ছা, তো রাখিল।
পাওয়ারটেকের গেমিং কনসোলস। ইনশাল্লাহ, ওয়ান ডে। এবারেতে চার্জার নিয়ে সোজা বাসায়, আর ডান বাম করব না, একদম বেরিয়ে যাব। তবে পার্কিংয়ে একটু এক্সস্ট নোট শোনা লাগবে। কি রে ভাই, এই অবস্থা কেন? হায় হায়, কেউ কাউকে জায়গা দিবে না। তবে জায়গা কিভাবে বের করতে হয় তা আমার ভালো করে জানা আছে। দাঁড়ান।
পায়ের উপর দিয়ে নিবে। ব্যথা করছে।
আলহামদুলিল্লাহ, উপশহর ঢুকে গেলাম, চলে যাব সোজা বাসায়। আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে ভালো রাখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।